ডিভিসির জল যদি না আসে আমাদের এলাকা মানে খুব ভালো রকম ক্ষতি হয়ে যাবে। তার কারণ হচ্ছে বর্ষাকালে ডিভিসি জল ছেড়েছে ঠিক আছে, সেটা হয়তো মেনে নিতে হবে, কিন্তু ডিভিসি যদি আমার রবি শস্যে জল না দেয়, এখানে চাষিরা কিন্তু, আমি এবং এখানে এলাকার চাষিরা কিন্তু খুবই অসুবিধে পড়বে। হ্যাঁ, অবশ্যই বিপর্যয় আসতে পারে। মানে এমন কিছু কিছু এলাকা আছে যেগুলো সম্পূর্ণ ডিভিসির জলের উপর নির্ভর, খালের জলের উপর রবি চাষটা পুরোপুরি নির্ভর। সেসব এলাকাগুলো চাষগুলো বিপর্যয় তো হবেই একদম অবশ্যই। বোরো ধান দেখুন, বোরো ধান চাষ করতে গেলে আপনার খালের জল আর বিকল্প হিসেবে সেচের জল, কিন্তু সেচের জলে তো অনেক খরচ হয়ে যায়। সেক্ষেত্রে রবির জলটা যদি পাওয়া যায় খরচ অনেক কম থাকে, চাষিরা এতে লাভবান তো হবেই। হ্যাঁ, তাতে তো পশ্চিমবাংলার চাষিদের ব্যাপক ক্ষতি হবে। তার কারণ হচ্ছে ডিভিসি ছাড়া পশ্চিমবাংলার মানে এমন কিছু এলাকার চাষ আছে যেটা ডিভিসি ছাড়া পুরোপুরি অচল।
জল না পেলে আর বোরো চাষ করবো কী করে? আচ্ছা। হ্যাঁ, সমস্যা পড়তে হবে। আমাদের চাইছি আমাদের যেভাবে চলছে ওইভাবেই যাতে আমরা জলকষ্ট না পাই। ডিভিসির জল না থাকলে আমাদের নদী থেকেও আমাদের সেচ হয়, সেই সেচ আমরা পাবো না। শ্যালো দেওয়া সঙ্গে জল তোলা হয় নদীর জল থেকে, অসুবিধার মধ্যে পড়তে হবে। যেটা হয়তো রবি চাষের দু একটা জলও ডিভিসি ক্যানেল থেকে পাই, সেটাও পাবো না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।